আজ আমি রান্না করব উচ্ছের একটা রেসিপি। তো এখানে অনেকগুলোই উচ্ছে আছে, উচ্ছে না করলা, যাই হোক করলাই বলে মনে হয়। তো আপনারা যারা আমার পুরানো ভিডিও দেখেন অনেকেই দেখেছেন আমার গাছ আছে উচ্ছের গাছ, সেখান থেকে আমি তুলে নিয়ে আসি, সেই কারণেই অনেকটা ফ্রেশ। আর এখানে দেখছেন যে কয়েকটা মাত্র সজনা ডাঁটা, এটা কিন্তু বাজার থেকে কিনে আনা, সময়ের সঙ্গে কেমন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, আমি এখানে এখন উচ্ছেগুলো কেটে নিচ্ছি এইভাবে ঠিক গোল গোল করে। এই রেসিপিটা অনেকেই রান্না করেন, অনেকেই জানেন, আমি দেখেছি অনেক রকমভাবে রান্না করেন। আজ আমি একটু অন্যরকম করে আমার মতো করে রান্না করব। তো আপনারা দেখতে থাকুন। দেখুন কয়েকটা মাত্র ডাঁটা, তাও অনেকটাই হয়েছে। আর যেহেতু এটা ডালের সঙ্গে রান্না করব তাই এটাই এনাফ। তো চলুন রেসিপিটা এখন শেয়ার করি। তো এখানে আমি উনান জেলে কড়াইটা এখন বসিয়ে দিলাম। এরপরে কি করব দেখুন, আমি এখানে মুসুর ডাল নিচ্ছি। আপনারা হয়তো ভাববেন মুসুর ডাল তো আমিষ, এটা তো নিরামিষ রান্না হবে না ডেফিনেটলি। বন্ধুরা, আমরা আমিষ বলতে সাধারণত মাছ মাংস ডিম বুঝে থাকি, তাহলে মুসুর ডাল তো আর পশু পাখির গায়ে হয় না, তাহলে এটা আমিষ বলা হয় কেন? আসলে এটা হাই প্রোটিনযুক্ত হয়, হজমের সমস্যা হয়, সেই কারণে আমিষের তালিকাভুক্ত করা হয়েছে, তা না হলে এর কোনো অস্পৃশ্যতা নেই। তো আপনারা দেখলেন জলে লবণ হলুদ দিয়ে মুসুর ডালটা ধুয়ে দিলাম, এখন ডাঁটাগুলো দিয়ে দিলাম। এখানে যেহেতু সজনে ডাঁটা দিয়ে রান্না করব সেই কারণে মুসুর ডালটা আমি ব্যবহার করেছি। তো এরপর চারটে কাঁচা লঙ্কা দিয়ে আমি এখন চাপা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য, যাতে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখুন ডালটা সিদ্ধ হয়েছে, জলটা অনেকটা কমে গেছে আর অনেকটা গাঢ় হয়ে গেছে। তো এক ডাল তো এত ঘনও খাওয়া যায় না, আর খুব পাতলা হলে এই ডালটার টেস্ট হয় না, সেই কারণে আমি অল্প একটু জল অ্যাড করবো এটার সঙ্গে প্রয়োজন মতো, খুব পাতলাও নয় আবার খুব ঘনও নয়। তারপরে কিন্তু ফোড়নের পর যদিও বা একটু ঘন হয়ে যাবে, তো সেই রকম কথা চিন্তা করেই আমি জলটা দিয়েছি। তো এখন একটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, এরপর কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ হলুদ। এখানে কিন্তু আমি ঢাকা চাপা করে ভাজা করব না, তাহলে উচ্ছেটা নরম হয়ে যাবে, এইরকম মুচমুচে গোল গোল হবে না। তো সেই কারণে আমি খোলা অবস্থায় একটু জালটা হাই রেখে মুচমুচে করে ভেজে নিলাম। দেখুন তারপরে তেলটা কিন্তু এক্সেস থাকে এইভাবে খোলা অবস্থায় ভাজা করলে। তারপর আমি তুলে নিলাম। এরপর আবারও একটু সরষের তেল আমি অ্যাড করে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুন কুচি। যেহেতু রান্নাটা আমিষই তাই রসুন কুচি দিলে কোনো অসুবিধা নেই। আর তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
ডাল বা শাকে পেঁয়াজ আর রসুন দিলে অনেক টেস্টি হয়। তারপরে দিয়ে দিলাম ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, অবশ্যই ক্রাশ করে ছিঁড়ে, যাতে এর ঝালটাও বের হয় সঙ্গে ফ্লেভারটাও হয়। তো এরপর আমি বেশ সোনালি করে ভেজে নেব। এখানে ফোড়নটা পুড়ে গেলে কিন্তু তিতা হয়ে যাবে, আর যদি একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভাজা হয় তাহলে অনেক সুগন্ধি হয় আর অনেক টেস্টি হয়। তো তারপর আমি ফোড়নের মধ্যে ডাঁটা আর ডালের সিদ্ধ করা মিশ্রণটা দিয়ে দিলাম। এরপর এই যে গোল গোল করে মুচমুচে করে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। যারা একটু কম তিতা পছন্দ করেন তারা নামাবার ঠিক আগে অথবা নামানোর পরেও উচ্ছেটা দিতে পারেন। আর যারা তিতা খেতে পছন্দ করেন এই এইরকমভাবে একটু আগেই, মানে ফুটে ওঠার একটু আগেই দিয়ে দিলে অনেকটা তিতা বেরিয়ে আসবে আর খেতেও অনেকটা ভালো লাগবে। তো দেখুন ডালের ঘনত্বটা ঠিক এই রকম হয়েছে, না খুব গাঢ় আর না খুব পাতলা। এরপরে আমি এখন নামিয়ে নেব। অনেকটা সময় বসিয়ে রেখেছিলাম, সেই কারণে ঘনত্বটা আরও বেশি হয়ে গেছে, আরও সুন্দর দেখতে হয়েছে। কিন্তু দেখুন কেমন লাগলো আপনাদের, দেখতে কেমন লাগছে অবশ্যই আপনারা বলবেন। আর খেতে তো অসাধারণ হয়েছে। সজনা ডাঁটার সঙ্গে মুসুর ডাল আর মুসুর ডালের সঙ্গে পেঁয়াজ রসুন, অতুলনীয় স্বাদ, অনেক সুন্দর খেতে হয়েছে। আর এই যে আমার পাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উচ্ছে পাতার মুচমুচে বড়া। কীভাবে বানিয়েছি সেটা দেখতে হলে অবশ্যই এই চ্যানেলের শর্ট সেকশানে ভিজিট করুন, সেখানে রেসিপিটা আপলোড করা আছে। আর এই রকম একটা কম্বিনেশান উচ্ছে ডালের সঙ্গে উচ্ছে পাতার বড়া আপনারাও বানিয়ে খান। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।